শিকল বেড়ি দিলাম আমি সোনা পাখির পায়, পাখি উইরা যাইতে চায়। শিকল বেড়ি দিলাম আমি সোনা পাখির পায়, পাখি উইরা যাইতে চায়। মন ভোলা পাখি রে আমার, মন ভোলা পাখি, কার আসমানে ওরে আমি চাইয়া চাইয়া দেখি। মন ভোলা পাখি রে আমার, মন ভোলা পাখি, কার আসমানে ওরে আমি চাইয়া চাইয়া দেখি। আর কে জানে গো পাখির পিরিত কচু পাতার পানি, জানলে কি আর মন মিলাইয়া হইতাম কলঙ্কিনী। আর কে জানে গো পাখির পিরিত কচু পাতার পানি, জানলে কি আর মন মিলাইয়া হইতাম কলঙ্কিনী। ঝরে দুটি আখি আমার, ঝরে দুটি আখি, কার আসমানে ওরে আমি চাইয়া চাইয়া দেখি। মন ভোলা পাখি রে আমার, মন ভোলা পাখি, কার আসমানে ওরে আমি চাইয়া চাইয়া দেখি। শিকল বেড়ি দিলাম আমি সোনা পাখির পায়, পাখি উইরা যাইতে চায়। শিকল বেড়ি দিলাম আমি সোনা পাখির পায়, পাখি উইরা যাইতে চায়। মন ভোলা পাখি রে আমার, মন ভোলা পাখি, কার আসমানে ওরে আমি চাইয়া চাইয়া দেখি। আর কাষ্ট ছাড়াই জলে আগুন কলিজার ভিতরে, মিশে জীবন হই তোরে ধন্য পাইলে আপন করে। আর কাষ্ট ছাড়াই জলে আগুন কলিজার ভিতরে, মিশে জীবন হই তোরে ধন্য পাইলে আপন করে। দিয়া গেলা ফাঁকি আমায়, দিয়া গেলা ফাঁকি, কার আসমানে ওরে আমি চাইয়া চাইয়া দেখি। মন ভোলা পাখি রে আমার, মন ভোলা পাখি, কার আসমানে ওরে আমি চাইয়া চাইয়া দেখি। শিকল বেড়ি দিলাম আমি সোনা পাখির পায়, পাখি উইরা যাইতে চায়। শিকল বেড়ি দিলাম আমি সোনা পাখির পায়, পাখি উইরা যাইতে চায়। মন ভোলা পাখি রে আমার, মন ভোলা পাখি, কার আসমানে ওরে আমি চাইয়া চাইয়া দেখি। মন ভোলা পাখি রে আমার, মন ভোলা পাখি, কার আসমানে ওরে আমি চাইয়া চাইয়া দেখি।